আমি অনেক বেশি অসুস্থ, তারপরেও বান্ধবীর বাসায় চলে গেলাম বান্ধবীর অসুস্থতার কথা শুনে, কারণ আন্টি অসুস্থ, আঙ্কেল অসুস্থ, আমার বান্ধবীটাও অসুস্থ। এটাই হচ্ছে আমাদের জীবন। যতই অসুস্থ থাকি না কেন আর যত কিছুই হোক না কেন, এটা হচ্ছে হাসি মুখে মেনে নিতে হবে। তার মধ্যে ছিল প্রচন্ড রকমের গরম, কিন্তু বাহিরে নেমে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে বৃষ্টিটা শুরু হয়ে। দিন শেষে এই মানুষগুলোই কাছে থেকে যায় সুখ দুঃখের গল্প শুনে, বাট যাদের কাছ থেকে এক্সপেকটেশন করবেন তারা মোটেও আপনার কোনো গল্প শুনবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকালই উঠে পড়েছি আলিশবার পাপাকে বিদায় দিয়ে আলিশবাকে ঘুম পাড়িয়ে ফ্রেন্ডের বাসায় যেহেতু যাব সেহেতু তাড়াতাড়ি বের হতে হবে। তারপর অনেক লেট হয়ে গিয়েছে বের হইতে। তারপরে একটা সিএনজি নিয়ে আমরা দুই মা মেয়ে চলে এসেছি। এরপরে টুকটাক কিছু নিয়ে বাসার নিচে আসার পরে দেখি লিফট। তারপর কি পায়ে হেঁটে চারতলা বেয়ে উঠেছি। ওঠার পরে ছোট বোনটা এত মাশাআল্লাহ একটা হাসি দিয়েছে যে অনেকদিন পরে দেখা হলো। এরপর গেট খোলার পরে সাথে সাথে সে একটা ট্যাঙের শরবত দিল যে আপু তুমি ঘামিয়ে গিয়েছো, ট্যাঙের শরবতটা খাও। আর আমার ফ্রেন্ড ওদিক থেকে গোসলে গিয়েছিল, গোসল থেকে এসে যেহেতু লাঞ্চ আওয়ার হয়ে গিয়েছে তাই ও খাবার বাড়তেছিল। আমি একটু রান্নাঘরে গিয়ে দেখলাম আমার বান্ধবী আমার জন্য কি কি মেক করেছে। আলহামদুলিল্লাহ যাই কিছু মতে ছিল না কেন তাই করেছে, বাট সবকিছুই মজার খাবার ছিল। ডিম ভুনা করেছিল, ভাজি করেছিল, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিল, গরুর মাংস ছিল, আর ছিল ভর্তা, আর সাথে তো স্পেশালি থাকবে হচ্ছে লেবু। যাই হোক খেতে খেতে গল্প করতেছিলাম। এদিক থেকে আলিশবাকে কেন নিয়ে আসিনি, তাই আলিশবাকে নিয়ে আসিনি কারণ ও হচ্ছে বাহিরে গেলে এখন অস্বস্তি ফিল করে অনেকটাই, যার জন্য অনেক বিরক্ত হয়ে যায়। কারণ ও ছোট মানুষ, ও হচ্ছে গরম পছন্দ করে না, মানুষ বেশি দেখলে ওর মাথা নষ্ট হয়ে যায়। এর জন্য ওকে হচ্ছে ইদানিং একটু খুব কমই বাহিরে নিয়ে যায়। আমি যেহেতু আসবো একা তাই মাসফিকে নিয়ে এসেছি, যদিও মাসফির এক্সাম শুরু সামনে থেকে, তারপরও চিন্তা করলাম একা যাবো তাই ওকে নিয়ে যাই। আর আমাদের বাসা থেকে ওর বাসা খুবই দূরত্ব ছিল, বাড্ডাতে ছিল। খাওয়া দাওয়ার পরে পর বিকেল যখন হবে হবে তখন মিষ্টি দিল আমার বান্ধবী। আমার যেহেতু লাড্ডু পছন্দ, মানে আমাকে একটু লাড্ডু খেতে দিল, আমি একটু লাড্ডু খাচ্ছিলাম। আর এদিক থেকে মাসফি মিষ্টি খেতে ছিল। অনেক দিন পর ওদের বাসায় আসা, অলমোস্ট তিন থেকে চার বছর পরে আসলাম। মনে হচ্ছে সবকিছুই কেমন অগোছালো হয়ে গিয়েছে আর সবকিছুই যেন অপরিচিত মুখ মনে হচ্ছে। যাই হোক তারপর মাসফি বলতেছে যে বিকালবেলা একটু ছাদে যাবো আন্টি। পরে বিকেলে ওদের ছাদে গেলাম। ওদের ছাদটা অনেক বেশি সুন্দর, আর ছাদে যেহেতু বাগান করা আছে সেজন্য আরেকটু বেশি ভালো লাগে। ওর গাছ থেকে কালকে লেবু, ডালিম এগুলো আমি নিয়ে এসেছি, যদিও ও আমার ক্যামেরাম্যান ছিল। যাই হোক ওর সামনে ওর গাছের জিনিসই আমি চুরি করতেছিলাম। এটা একটা শর্ট ভিডিও দিয়ে অনেকে বলতেছে আজানের সময় কেন চুরি করতেছিলাম এরকম। আসলে না, এটাকে চুরি বলে না। যদি মালিকের সামনে থেকে যদি আমি একটা গাছের ফল ছিঁড়ি, সে যদি ভিডিও করে দেয়, তো সেখানে চুরি জিনিসটা হলো কোথায়? আর আমি বলার রিজন হচ্ছে এভাবেই আমি ফান করতেছিলাম, আর কিছুই না যে তোর কাছ থেকে আমি চুরি করে নিয়ে গেছি। আর বেলি ফুল তো আমার অনেক বেশি পছন্দ। হ্যাঁ বেলি ফুলটা অন্যের ছিল, তারপর এখান থেকে আমি দুইটা ফুল নিয়েছি। আর এইখানে অনেক ধরনের গাছ ছিল, ফুলের গাছ ছিল, ফলের গাছ ছিল, ইভেন তো এখানে ছিল কলমি শাক ওনারা লাগিয়েছিল। স্মৃতি আমাকে দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল, কারণ আমরা যখন একসাথে থাকি একে অপরের গল্প শুনি, দুইজন অনেক বেশি গল্পে মেতে উঠি, তারপরে অনেক কথাই থাকে না যে অনেক কিছু শেয়ার করি, তখন আমাদের অনেক কিছু ভালো লাগে। মনে হচ্ছিল যে অনেক কিছু হালকা হয়ে গেছে। তারপর আমি বেলি ফুল ছিঁড়ে তার খোপায় গুজে দিচ্ছিলাম। সে আমার থেকে হাইটে অনেক বেশি লম্বা। কথায় আছে না, একটা ফ্রেন্ড শর্ট থাকে, একটা ফ্রেন্ড লম্বা থাকে, তো আমাদের ম্যাচটা এরকমই। ও হচ্ছে লাইক বোনের মতন, ফ্রেন্ডের মতন। আর আমার লাইফে যে কয়টা ফ্রেন্ডই আছে না কেন, বেস্ট ফ্রেন্ড হোক আর এমনি ফ্রেন্ডই হোক, সবার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, খারাপ কারোর সাথেই না। আর সবাই জিজ্ঞেসও করতে পারেন যে স্মৃতি আমার কেমন ফ্রেন্ড হয়। ও আমার অনেক আগের একটা ফ্রেন্ড, ভার্সিটির ফ্রেন্ড, প্লাস হচ্ছে বেস্ট ফ্রেন্ড। বাট ওর সাথে আমার কমিউনিকেশন খুবই কম হয়, আবার অনেক বেশিও হয়। দেখা সাক্ষাৎটা আমাদের অনেক লেটে লেটে হয়, তাই বলে আমাদের সম্পর্কটা যে খারাপ এরকমটা না। হয়তো ও সময় সুযোগ পায় না, এখন আমিও সময় সুযোগ পাই না। আর ও যেহেতু এখন শ্বশুর বাড়িতে বাবার বাড়িতে মিলিয়ে ঝিলিয়ে থাকে, তো সেজন্য আর হয়ে ওঠে না। তারপরেও যেহেতু আনফরচুনেটলি প্ল্যানিং করে যাওয়া, যেহেতু অসুস্থ দেখতে যাওয়া, তাই আর কি। আসলে এটাই অনেক কিছু যে একটা বন্ধুত্বের মধ্যেও হচ্ছে কথা বলতে হবে, দেখা করতে হবে, সবসময় রেস্টুরেন্টে বসে খেতে হবে এরকমটা না। দূরত্ব থাকলেও না কথাবার্তা হয়, দূরত্ব থাকলেও দেখা গেছে মাঝে সাঝে দেখাটা হয়, ওইটাই অনেক বেশি সম্পর্কটা ভালো থাকে। এরপরে আমি কিছু পাথর নিতেছিলাম আমার গাছে দেওয়ার জন্য, কারণ আঙ্কেলের যেহেতু পাথরের বিজনেস আছে, তো সেক্ষেত্রে অনেক আইটেমের অনেক ধরনের পাথর ওর কাছে আছে। তো আমি পাথর নিতেছিলাম আর সেই গাছ থেকে এই যে ডালিম চুরি করতেছিলাম। তবে ডালিমটা না বেশি মিষ্টিও ছিল না, মাত্র হতে ছিল, টকটক ছিল, আমাকে না করেছিল। তারপরে যাই হোক ডালিমটা আমি পেরেছি, শান্তি লেগেছে। গাছ থেকে একটা জিনিস পেরে খাওয়ার মজাই আলাদা। আর কয়েকটা লেবু নিয়েছি, লেবুর ফ্লেভার গুলো এত সুন্দর ছিল, এটা ছিল কাগজি লেবু, বাট অনেক সুন্দর ফ্লেভার ছিল। আর এদিক থেকে মাসফিকে ফুল গুজে দিতেছিল ওর মাহি আন্টি। এরপর ছাদ থেকে আমি বলতেছি যে চলে যাই চল, ছাদে আর ভালো লাগতেছে না। এরপর আমাকে কয়েকটা অ্যালোভেরা গাছ দিয়ে দিল। এরপরে নিচে এসে ডালিমটাকে কেটে দেখি কি একদম সাদা, কিন্তু ডালিমটা পাকে নাই, তাই একটু টকটক লাগতেছিল। আমরা লবণ মরিচ দিয়ে খেয়েছি, যাই হোক ভালোই ছিল। এরপরে আমি বলতেছি কিচেনে যাই, আমি একটু চা মেক করি, চা খাবো একসাথে। পরে বলতেছে তুই হাতে আজকে চা মেক কর, আমরা সবাই খাবো। পরে আমি কি করলাম, একটু চা মেক করলাম, দুইজন গল্প করতেছিলাম। ওই মুহূর্তে ভাইয়াও কল দিতেছিল, যার জন্য একটু ব্যস্ত হয়ে গিয়েছে। ভাইয়ার সাথে কথা বলতেছিল, যেহেতু আমার ফ্রেন্ডের হাজবেন্ড প্রবাসী, ইতালিতে থাকে, সো সেক্ষেত্রে উনি হচ্ছে একটু ব্যস্ত মানুষ। যাই হোক আমাকে অনেক বেশি সময় দিয়েছে, ধন্যবাদ তোকে, এরকম মাঝে মাঝে সময় দিবি, ভুলে যাইস না। আর যেহেতু ইতালিতে চলে যাবে, দোয়া করি তোর জন্য অনেক অনেক শুভকামনা, তো আল্লাহ তোর মনের ইচ্ছা পূর্ণ করুক, আল্লাহ আন্টি আঙ্কেলের মনের ইচ্ছা পূর্ণ করুক। আজকের ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে একটি লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।